নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদদোয়া করেছিলেন। প্লেগ, বসন্ত, গায়ে পচন ধরার মধ্য দিয়ে লোকের মৃত্যু হয়েছে। আরেকজন ব্যক্তি ছিল যার নাম উতাইবা, এ আবু লাহাবেরই ছেলে। একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সে গিয়ে বলছে, ওয়ান নাজমি ইযা হাওয়া, এই সূরার এই প্রথম দিকের আয়াতগুলো আমি বিশ্বাস করি না। এক পর্যায়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বাকবিতণ্ডা করতে লাগলো। আমাদের নবীজি তো তর্ক করতেন না, স্বল্পভাষী, মিষ্টিভাষী, নরম মানুষ ছিলেন, তর্ক করতেন না, নিজে কাউকে কখনো একটা থাপ্পড় দেননি, এমন মানুষ ছিলেন। তো সেই মানুষটাকে সে মুখে থুতু নিক্ষেপ করেছিল, তবে এই থুতুটা তার মুখ পর্যন্ত পৌঁছে নাই, আল্লাহ পাক পৌঁছাতে দেননি। আরো আরো কষ্ট দেওয়ার জন্য তার জামা টানা হেঁচড়া করছিল। আর রাহিকুল মাখতুম বইয়ের মধ্যেই আছে, পড়ে দেখবেন, আল্লামা সফিউর রহমান মোবারকপুরী রাহিমাহুল্লাহ রচিত আর রাহিকুল মাখতুম, যেটা এক হাজার একশো সপ্তাশিটা বা পঁচাশিটা বইয়ের মধ্যে ফার্স্ট প্রাইজ পেয়েছে, প্রথম স্থান অধিকার করেছে এই বই, এখানেই লেখা আছে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কষ্ট পেয়েছিলেন, কষ্টে তখন তিনি বলেছেন আল্লাহর কাছে, ওই মুহূর্তে বলেছেন, আল্লাহ আল্লাহ আমাকে কষ্ট দিয়েছে, আমার মুখে থুতু নিক্ষেপ করতে চেয়েছে, আমার পোশাক ছিঁড়ে ফেলেছে, আল্লাহ তুমি তোমার জাহান্নামের কুকুরের মধ্যে একটা কুকুরকে দিয়ে খাইয়ে দিও। এই ব্যক্তি সিরিয়ায় গিয়েছিল ব্যবসা করতে, হঠাৎ করে রাত্রেবেলা দেখে চারপাশে বাঘ, আর এগুলো কোনো গাল গল্প নয়, হঠাৎ করে বাঘ চারপাশে। সে বলছে আমি মারা যাব। তার তার সঙ্গী সাথীরা বলছে যে আমরা তো এখানে আছি, কোনো সমস্যা নেই, আমরা তো কিছু দেখতে পাচ্ছি না। সে বলছে না, আমি যা দেখতে পাচ্ছি তোমরা দেখতে পাচ্ছ না। রাতের অন্ধকারে ঠিকই একটা বাঘ এসে তার গলা গর্দান ছিঁড়ে নিয়ে চলে গেছে। ওই যে বদদোয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই যে ফল। আরেকদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়ছেন কাবার হাতিমে, সেজদা দিয়েছেন। উকবা বিন আবি মুঈত একজন কাফের, ওই যে উটের, বড় উটের ঘটনা জানেন না, উটের নাড়ি ভুড়ি নিয়ে এসে তার গর্দানে গলায় চাপিয়ে দিল, আর পা দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গালটাকে ঠেসা দিয়েছিল, যাতে প্রায় তার চোখ বের হয়ে আসতেছে এমন একটা অবস্থা। যদি কাউকে এভাবে চাপ দেওয়া হয় খুব জোরে, চোখটা লাল হয়ে যাবে না? এইভাবে স্পষ্ট লেখা আছে সিরাতের গ্রন্থগুলোতে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই অবস্থা থেকে উদ্ধার করলেন তার মেয়ে ফাতিমা রাদিয়াল্লাহু আনহা। প্রচন্ড কষ্ট পেলেন এই দিন, প্রচন্ড কষ্ট, এবং হাত তুলে তিনি একটা একটা করে নাম উল্লেখ করতে থাকলেন, আল্লাহ Abu Jahl ibn Hisham, Uqba bin Abi Muait, Utba, Shaiba, Rabia, নাম উল্লেখ করতে থাকলেন, আল্লাহ এদেরকে তুমি ছেড়ো না, এদেরকে দেখে নিও। নবীজি একবার যখন আল্লাহর সামনে বলবেন কিয়ামতের মাঠে, আল্লাহ আমার উম্মত, আল্লাহ আমার উম্মত, আল্লাহ পাক এক দোয়াতেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলবেন, তোমার উম্মতের মধ্যে যার অন্তরে সরিষা পরিমাণ ঈমান আছে ওকে বের করে নিয়ে আসো।
সেই মানুষ যদি বদদোয়া করে নাম ধরে, তাদের কি অবস্থা হবে এবার চিন্তা করেন। সেই মানুষের শান, তার মর্যাদা, তার চরিত্র নিয়ে কেউ যদি কথা বলে, কটূক্তি করে, তার অবস্থা পরকালে কি হবে চিন্তা করেন। দুনিয়াতে হয়তো কিছু হবে না, হয়তো পার পেয়ে যাবে। এই দুনিয়াটা চূড়ান্ত ফলাফলের জায়গা নয়। আর মুসলিমরা এখন দুর্বল, তাদের আল্লাহর কাছে দোয়া করা ছাড়া এখন কোনো অপশনও নাই। দোয়ার অনেক অনেক ক্ষমতা আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করলেন, এই দশজন ব্যক্তির লাশ বদরের প্রান্তরে পাওয়া গেছে। আবু জেহেল দেখবেন বদরের নিহত হয়েছে, উতবা, সাইবা, সবগুলা বদরের কূপে। এবং কূপে যখন তাদেরকে ফেলা হয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কূপের পাশ দিয়ে যাওয়ার সময় বলছিলেন, তোমরা কি তোমাদের জাযা পেয়ে গেছো? তখন সাহাবীরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, তারা তো মাইয়িত, তারা তো শুনতে পাচ্ছেন, আপনি কার সাথে কথা বলছেন? নবীজি বললেন, অবশ্যই তারা আমার কথা শুনছে এখন। আরেকজন ব্যক্তি ছিল যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে এই কবিতা, গল্প, এই যে নৃত্য, মেয়েদেরকে নাচাতো, এসব তৈরি করতো, মক্কা ছড়াতো। তার নাম আশনাক বিন শরীক। একটু বৃদ্ধ লোক ছিল, বুদ্ধিজীবী টাইপের আর কি, খুব পণ্ডিত। তো এই কাজ করতে থাকতো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদদোয়া করেছিলেন, প্লেগ, বসন্ত, গায়ে পচন ধরার মধ্য দিয়ে লোকের মৃত্যু হয়েছে। আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। যুব সমাজ শাহরুখ খানের নাম জানে, খুবাইব রাদিয়াল্লাহু আনহু নাম জানে না, যাকে মক্কার সবার সামনে একটা গাছের নিচে মক্কার সবার সামনে শুলদণ্ড দিয়ে হত্যা করা হলো। শুলদণ্ড মানে পিছনের রাস্তা দিয়ে কিছু একটা লোহার দণ্ড প্রবেশ করিয়ে মাথা দিয়ে বের করে দেওয়া, এই দণ্ড দিয়ে তাকে হত্যা করা হয়েছে। হত্যা করার আগে তাকে বলা হয়েছে, তুমি কি চাও? সে বলেছে, আমি দুরাকাত নামাজ পড়তে চাই। এবং নামাজটাকে সংক্ষিপ্ত করেছে, সংক্ষিপ্ত করে সে হাত তুলে আল্লাহর কাছে দোয়া করেছিল, আল্লাহ উপস্থিত যারা আছে এদের একটাকেও তুমি ছেড়ো না, ওয়াকতুলহুম বাদাদা, তাদের সবাইকে তুমি সবগুলাকে এক জায়গায় করে হত্যা করো। দেখা গেছে ওই সবার লাশ বদরের কূপে পড়েছিল। বদরের পরেও যে যুদ্ধগুলো হয়েছে এগুলোতে এরা মারা গেছে। বদরের পরে যে যুদ্ধগুলো হয়েছে এরপরে এগুলো মারা গেছে। আসলে ঘটনাটা বদরের পরেই সম্ভবত। যাই হোক, আমি যেটা বলতে চাচ্ছি, খুবাইব রাদিয়াল্লাহু আনহুকে তখন অপশন দেওয়া হয়েছিল যে তোমার জায়গায় যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করি তুমি কি নিষ্কৃতি নিবে? সে তখন বলেছিল রাদিয়াল্লাহু আনহু যে আমার জায়গায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা চুলকেও যদি আঘাতপ্রাপ্ত করা হয় আমি সেটাও বরদাস্ত করব না। এবং তিনি তখন একটা কবিতা আবৃত্তি করেছিলেন, বিভিন্ন কিতাবের মধ্যে কবিতাটা আছে, ওয়ালাস্তু বালি হিনা উকতালু মুসলিমান, আমি কোনো পরোয়াই করি না যখন আমাকে মুসলিম হিসেবে মৃত্যু দেওয়া হচ্ছে। আলাই জামিন কানা লিল্লাহি মাসওয়াই, যে পাশেই আমাকে পাশ ফেরানো হোক না কেন এই পাশ আল্লাহর জন্যই।
ওয়া যালিকা লিল্লাহ ওয়া ইয়াশা, তিনি এমন একজন ইলাহ যিনি চাইলে ইউবারিক আলা ফি কুল্লি শিলইন মুমাজ্জাআ, তিনি আমার দেহের প্রত্যেকটা হাড় এবং গোশতের টুকরায় বারাকা দিতে পারেন। তাকে এভাবে শহীদ করা হয়। তো তাই এই দশজনকে ট্র্যাপে ফেলে হত্যা করা হয়েছিল। খুবাইব রাদিয়াল্লাহু আনহু তাদের মধ্যে একজন। খেয়াল করে দেখেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ঘটনার পরে এক থেকে দেড় মাস তিনি টানা বদদোয়া করেছেন এই কওমকে যেন আল্লাহ পাক ধ্বংস করে। ঠিক আরেকটা ঘটনা এর কয়েক মাস পরে ঘটে যায়, এর নাম বীরে মাউনার ঘটনা। বীরে মাউনা একটা জায়গার নাম, যেখানে একইভাবে দিন শেখার কথা বলে দায়ীদেরকে ডেকে নিয়ে এসে সত্তর জন দায়ীকে একসাথে হত্যা করা হয়েছে ট্র্যাপে ফেলে। এই জিনিসগুলো হিস্ট্রির কথা মনে করিয়ে দেয় আমাদেরকে। ইসলামের ইতিহাস পড়ে দেখেন, মঙ্গলরা, ওইদিকে রোমকরা, বাইজেন্টাইনরা বিভিন্ন সময় মুসলিমদেরকে এভাবে ট্র্যাপে ফেলে হত্যা করেছে। মসজিদে ঢুকিয়ে চারদিক থেকে মসজিদকে পুড়িয়ে দিয়েছে, আগুন দিয়ে দিয়েছে। এরকম অনেক ঘটনা ঘটেছে ইতিহাসে। আব্বাসীয় খেলাফতের সময় মঙ্গলরা যখন আক্রমণ করেছিল, মাত্র চল্লিশ দিনের ব্যবধানে দশ থেকে বিশ লক্ষ মানুষকে হত্যা করেছে, সবাই মুসলিম। একটা কথা মনে পড়ে যায় ঘটনাটা বলতে গেলেই, ওই সময় আব্বাসীয় খেলাফতের যে মানে আমির ছিলেন বা খলিফা ছিলেন, তারা মোটামুটি দুনিয়া পূজারী হয়ে গিয়েছিলেন আর কি। দুনিয়ার যে মোহ তাদের মধ্যে ঢুকে গিয়েছিল, ধন সম্পদ জমা করে করে এক একজন স্তূপ করেছিল আর কি। তো মঙ্গল যে কমান্ডার ছিল, যে হত্যা করেছে, সে আব্বাসীয় খলিফাকে তখন হেসটে নিয়ে এসে বলছে, কি চাও? সে বলছে, আমি পিপাসার্ত, পানি চাই। ওকে কারাগারে নিয়ে গিয়ে ওর মুখটা দুজন মিলে খুলে, দুজন দুদিক থেকে ধরে সোনার কয়েন ঢালা হয়েছে গলার মধ্যে, বলছে খাও এগুলো, এগুলো পান করো। ওই মঙ্গল কমান্ডার, যে মঙ্গল, ওই যে হালাকু খান নাম শুনেছেন, চেঙ্গিস খান হালাকু, ওদের বংশধর, সে বলছিল যে এই যে ধন সম্পদগুলো তোমরা জমা করেছিলে, মুসলিমদেরকে বলছে, মুসলিম খলিফাকে, এই ধন সম্পদগুলো তোমরা যে জমা করেছিলে, এগুলো যদি নিজেরা জমা না করে তোমাদের জনগণের কল্যাণে ব্যয় করতে, তারা আজকে তোমার পক্ষে যুদ্ধ করতো, এখন এগুলো খাও, পানি নাই। তো মঙ্গল কমান্ডারের কাছে শিক্ষণীয় বিষয় আছে না? বই আর রাহিকুল মাখতুম ফয়জুল কালাম, যারাই এটা চাইবেন ইনশাআল্লাহ তাআলা আমরা এটাকে ফ্রি অফ কস্ট আপনাদের কাছে পৌঁছে দিব ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ পাঠানোর এক মাস পরে আমরা এই দুইটা বইয়ের উপর এক্সাম নিব আপনাদের কাছে, অনলাইন ভিত্তিক এক্সাম, পরীক্ষা দিবেন, কতটুকু শিখলেন জানলেন আমরা দেখতে চাই। এর মধ্যে ইনশাআল্লাহ প্রথম দশজনকে আমরা পুরস্কৃত করবো ইনশাআল্লাহ। সর্বশেষ একটা ঘোষণা দিয়ে আমি শেষ করছি, সেটা হলো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী পড়তে আমি সবসময় উৎসাহিত করেছি, কারণ অনেক সময় কোরআন এবং হাদিস আপনি বুঝতে পারবেন না যদি না আপনি রাসূলের জীবনী জানেন। কোরআনের কোন আয়াত কখন নাজিল হয়েছে, কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে, হাদিসের কোন হাদিসটা নবীজি কখন বলেছেন, এই জিনিসটা যদি আমরা বুঝতে চাই উসুলের বইগুলোর সাথে আমাদেরকে নবীর জীবনী জানতে হবে। তো নবীর জীবনী জানার জন্য আমি সবসময় প্রেফার করি, অনেকগুলো বইয়ের নাম বলেছি, একটা বই ওয়ান অফ the best, সেটা হলো আর রাহিকুল মাখতুম।
আল্লামা সফিউর রহমান মোবারকপুর রাহিমাহুল্লাহ সবাই বাসায় বাসায় কিনে ফেলবেন, আপনার লাইব্রেরিতে এটা থাকবে, পার্সোনাল লাইব্রেরি করবেন সবাই। আর একটা হাদিসের বই জাস্ট আপনাদেরকে বলবো, অনেক হাদিসের বই আপনারা পড়েন, ঠিক আছে, আমার কোনো আপত্তি নাই, কিন্তু সবার জন্য প্রযোজ্য হবে একটা বই। আপনি নতুন হন, পুরাতন হন, স্টুডেন্ট হন, শিক্ষক হন, সবার ক্ষেত্রে একটা বই খুব ভালো প্রযোজ্য, সেটার নাম হচ্ছে ফয়জুল কালাম। এই বইটা পড়ানো হয় মাদ্রাসায়, ফয়জুল কালাম অনেক চমৎকার একটা বই। এখানে সুন্দর করে বিষয়ভিত্তিক হাদিসগুলো আনা হয়েছে। অন্য হাদিসের বই আপনি পড়তে পারেন, আমার কোনো আপত্তি নেই। এই দুইটা বই আর রাহিকুল মাখতুম, ফয়জুল কালাম, আমি পার্সোনালি নিয়াত করেছি, পার্সোনালি, কারণ আমার সাথে আল্লাহ ছাড়া আসলে কেউ নাই, এতটুকুই আমি জানি। আর আপনাদের ভালোবাসা আছে, এটা আমি জানি। তো ফ্রি অফ কস্ট যতটুকু সামর্থ্য হবে ইনশাআল্লাহ এই দুইটা বই একটা প্যাকেজ করে, আর রাহিকুল মাখতুম, ফয়জুল কালাম প্যাকেজ করে আমরা ইনশাআল্লাহ তাআলা যারা আমাদের কাছে চাবেন অনলাইনের মাধ্যমে সবার কাছে আমরা কুরিয়ার করে পাঠিয়ে দিব ইনশাআল্লাহ। আমার উদ্দেশ্যটা হচ্ছে আপনারা এই যে ইস্যুটা উঠেছে এতে আগে নিজে ইসলাম সম্পর্কে জানেন, রাসূলের জীবনী সম্পর্কে আপনি আগে জানেন, সুন্নাহ সম্পর্কে আপনি আগে জানেন, আমল করেন, আমল করে জেনে জ্ঞানের মাধ্যমে প্রতিবাদ করেন, পারবেন? এই প্রতিবাদটা কিন্তু ইফেক্টিভ এবং কষ্টকর। দুটো কথা বলাই যায়, ফেসবুকে একটা স্ট্যাটাস দেওয়াই যায়, কনস্ট্রাকটিভ কাজ করাটা খুব ডিফিকাল্ট। যতক্ষণ আমরা নিজেরা এগুলো শিখে না আমল করবো ততক্ষণ আসলে এগুলোতে কোনো ফলাফল নাই। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। যারাই এটা চাইবেন ইনশাআল্লাহ তাআলা আমরা এটাকে ফ্রি অফ কস্ট আপনাদের কাছে পৌঁছে দিব ইনশাআল্লাহ। টাকা দিবে কে? আর বলে এত টাকা আপনি পাচ্ছেন কোথায়? আমার কোনো টাকা নেই, টাকা আপনারা দিবেন। একটা ফান্ড করা হবে, যারা এই প্রজেক্টটা ডোনেশন পাঠাতে চান সেখানে ডোনেশন পাঠাবেন, আপনাদের টাকা দিয়ে বই কিনে আমি মানুষকে দিয়ে দেবো ইনশাআল্লাহ। প্রজেক্টটা খারাপ? সুন্দর। যারা চাবেন দেশ দেশের যে কোনো জায়গায় আমরা পাঠাবো। তবে এক মাস পরে ইনশাআল্লাহ, পাঠানোর এক মাস পরে আমরা এই দুইটা বইয়ের উপর এক্সাম নিব আপনাদের কাছে, অনলাইন ভিত্তিক এক্সাম, পরীক্ষা দিবেন, কতটুকু শিখলেন জানলেন আমরা দেখতে চাই। এর মধ্যে ইনশাআল্লাহ প্রথম দশজনকে আমরা পুরস্কৃত করবো ইনশাআল্লাহ, সার্টিফাইড করবো ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক আমাদের সবাইকে, আল্লাহ পাক এই প্রজেক্টটা কবুল করুন এবং যুবকদের মাঝে, যুবতীদের মাঝে, সবার মাঝে নবীর জীবনী পৌঁছে দেওয়ার তৌফিক দান করুন, হাদিস পৌঁছে দেওয়ার তৌফিক দান করুন এবং তারা যেন এগুলোর উপর আমল করে সমাজটাকে পরিবর্তন করে, নিজে পরিবর্তিত হয় এবং পবিত্র মানুষের আদর্শ ধারণ করে নিজেরাও পবিত্র হতে পারে, এই তৌফিক আল্লাহ পাক আমাদের সবাইকে দান।
খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র দেখে তিনি তাকে বিয়ে করেছেন যখন তার বয়স ছিল কত? চল্লিশ। নবীজির বয়স কত? সুবহানাল্লাহ। যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র নিয়ে কথা বলে তারা কি কখনো এই কথাটা বলেছে? এই কথা বলতে পেরেছে? বলে নাই। তারা বলবে যে আয়েশা রাদিয়াল্লাহু আনহার সাথে বিয়ে হয়েছিল তখন তার বয়স কম ছিল, তাই না? এই কথা বলবে, কিন্তু এই কথাটা বলবে না যে খাদিজা রাদিয়াল্লাহু আনহার বয়স ছিল চল্লিশ আর তার বয়স ছিল পঁচিশ। এটা প্রথম প্রথম স্ত্রী। একজন টকবগে যুবক, টকবগে যুবক কি একজন চল্লিশ বছরের মহিলাকে বিয়ে করতে চায়? অনেস্টলি বলেন তো, আপনি চান? চাইবেন না। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা করেছে। এরপরে খাদিজা রাদিয়াল্লাহু আনহা শুরু থেকে শেষ পর্যন্ত তার পুরো জীবনটা, খাদিজা রাদিয়াল্লাহু আনহা যতদিন বেঁচে ছিলেন শুরু থেকে শেষ পর্যন্ত তার এই জান, তার মাল, তার প্রভাব, প্রতিপত্তি সমস্ত কিছু বিলিয়ে দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে থেকেছেন ছায়ার মতো, থাকেন নাই? এবং আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যত সন্তান সবগুলোই কিন্তু কার গর্ভে? খাদিজা রাদিয়াল্লাহু আনহার গর্ভে। শুধু একজন সন্তান মারিয়া কিবতির গর্ভ থেকে এসেছে। যাই হোক, এই খাদিজা রাদিয়াল্লাহু আনহা যখন ইন্তেকাল করেছেন তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রচন্ড কষ্ট পেয়েছেন। আমুল হুজন বলা হয়, সামনে আসবে। শেষ বয়সে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজা রাদিয়াল্লাহু আনহার কথা বারবার আলোচনা করতেন। একটা ছাগল জবাই করলেও গোশত তার বান্ধবীদেরকে দিয়ে আসতেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা একটু রাগ করেছিলেন, তিনি বলেছিলেন যে আপনি সেই স্ত্রীর কথা বারবার আলোচনা করেন, আপনি তাকে বেশি মহব্বত করেন, একটু জেলাস জেলাসি আর কি, স্বাভাবিক হতে পারে। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আয়েশা, তোমরা খাদিজাকে ভালো মন্দ বলো না, যখন আমার কাছে আমার পাশে কেউ ছিল না, যখন কেউ আমার কথা বিশ্বাস করে নাই, খাদিজা আমার কথা বিশ্বাস করেছে। আমি এই কথাটা এই জন্য বললাম প্রিয় ভাই যুবকদেরকে, খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো দিনদার কোনো মেয়েকে বিয়ে করবেন। আর এটাও বলে রাখি, দিনদার মেয়ে বাজারে কিনতে পাওয়া যায় না, আর প্রত্যেক পর্দানশীল মেয়েই খাদিজার মতো দিনদার হবে রাদিয়াল্লাহু আনহা এমনটা ভাববেন না। বোরকা পরলেই দিনদার হওয়া যায় না, দিনদারিতা কলিজার ভিতরে থাকে। অতএব দিনদার মেয়ে আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহ আমাকে খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো তার আদর্শে একটা মানুষ আমাকে দান করে। এরকম একটা মানুষ যদি আপনার পাশে থাকে, একটা মানুষ, কেউ নাই, সবাই আপনার বিপক্ষে, কিন্তু এই একটা মানুষ আপনার পক্ষে, যে ঘরে আপনাকে হেল্প করছে, প্রশান্তি দিচ্ছে, সাপোর্ট দিচ্ছে, বুস্ট আপ করছে, আপনি বিশ্ব জয় করতে পারবেন ইনশাআল্লাহ। এরকম মেয়ে না পাইলে বিয়ে করার দরকার নেই, একা থাকেন, রোজা রাখেন, জিন্স আর গেঞ্জি পরা মেয়েকে বিয়ে করেন না, জীবনটা আপনার জাহান্নাম হয়ে যাবে।